যেই জ্ঞান চর্চা আদর্শ মানুষ তৈরি করে সেই জ্ঞান যদি অর্জন করেন তাহলে আপনি জান্নাতের কাছাকাছি হচ্ছেন, জান্নাতের রাস্তায় এগিয়ে যাচ্ছেন আপনি। কারণ এটার মাধ্যমে আকীদা বিশুদ্ধ হবে, ইবাদত বন্দেগী সহিশুদ্ধ হবে, ভুল হবে না ইবাদত বন্দেগীতে, আখলাক চরিত্র গঠন হবে, মানুষের সাথে মানুষের মতো আচরণ করবে, বাপ মায়ের সাথে বাপ মায়ের মতো আচরণ করবেন, ছেলে মেয়ে স্ত্রীর সাথে স্ত্রীর মতো আচরণ করবেন, স্বামীর সাথে স্বামীর মতো আচরণ করবেন। জি, সাহাবী আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উক্তি রয়েছে, তিনি বলছেন, কোন আলেমান, তুমি হয় জ্ঞানী হও, জ্ঞান চর্চা করে জ্ঞানী হয়ে যাও, আর মোতাআল্লেমান, যদি তুমি জ্ঞানী না হইতে পারো এরকম, তো মোতাআল্লেমান তুমি একজন স্টুডেন্ট হও, ছাত্র হও, শিখতে থাকো, শিখতে থাকো। আর মহিব্বান, যদি সেটারও সময় না পান, কর্মব্যস্ততা এত যে দিনের জ্ঞান অর্জনের ছাত্র হওয়ার সময় সুযোগ হয় না, শুধু ওই ফরজটা আদায় করেছেন, ফরজটা আদায় করেছেন, কিন্তু যে সুন্নত মুস্তাহাব জ্ঞানের একটা স্তর আছে সেটা করতে পারছেন। আর মহিব্বান, তাহলে যারা জ্ঞান চর্চা করে, শিখে এবং শিখায়, তাদেরকে ভালোবাসুন, আপনি তাদেরকে ভালোবাসুন, তাদেরকে ঘৃণা করবেন না, তাদেরকে তুচ্ছ নজরে দেখবেন, এদের কাজ কাম নাই, হ্যাঁ এরা এই করছে, হ্যাঁ মোল্লার দৌড় মসজিদ, এগুলো হচ্ছে ইসলামের শত্রুদের কথা, এগুলো হচ্ছে নাস্তিকদের বেদিনদের কথা। জি, তো আও মহিব্বান, ভালোবাসুন তাদেরকে। আও মুস্তামেয়ান, মাঝে মাঝে শুনুন আপনি, সেটা আপনি সরাসরি শুনেন, আর না হলে আজকাল সোশ্যাল মিডিয়াতে আপনি শুয়ে শুয়ে ঘুমের আগে কিছুক্ষণ জেগে থাকছেন, শুয়ে শুয়ে একটু শরীরটা রেস্টও করছে আর শুনছেন, আপনি শুনতে থাকেন, আপনি কর্মক্ষেত্রে কাজ করছেন শুনছেন, মহিলারা কিচেনে কাজ করছেন আর শুনছেন। বহু মহিলা পৃথিবীতে আছে আলহামদুলিল্লাহ, আজকাল সহি এলমের চর্চার ক্ষেত্রে মহিলারা এত এগিয়ে আছে যে বহু জায়গাতে আমার কাছে খবর আসে যে ও সারাদিন শুনতে থাকে, যখন কাজ করে কিচেনে দিনই আলোচনা চালিয়ে দিয়েছে, ডেইলি শুনতে আছে শুনতে আছে, ওতে অনেক জ্ঞান হাসিল করে নিয়েছে। আলাদা করে সময় বের করতে হয় না, কমপক্ষে শোনুন। ওলা তাকুন খামাসা, পাঁচ নম্বরে যাবেন না, চারটার একটা হন, ফাতাহলেক, না হলে সর্বনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। জি, সাহাবী বলেছে, সাহাবীর কথার গুরুত্ব রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে। দিনের জ্ঞান অর্জন করব বা জ্ঞান অর্জন করব, এর গুরুত্ব।